ও কলিজার পাখি রে।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিস্কিট লন, চানাচুর লন, বিস্কিট লন, চানাচুর লন। দুই প্যাকেট পঞ্চাশ টাকা, পাঁচ প্যাকেট নিলে একশো টাকা, পাঁচ প্যাকেট একশো টাকা। বিস্কিট, চানাচুর, বুট ভাজা, ডাল ভাজা, মনেক্কা, পাস্তা, নুডলস, ধান সেমাই, কাঁচা পাপড়, কাঁচা ফুচকা, কাঁচা চিপস, মিষ্টি টোস্ট, ঝাল টোস্ট, সল্টেজ বিস্কিট, বিভিন্ন আইটেমের বিস্কিট, বিভিন্ন আইটেমের কাঁচা চিপস। পাঁচ প্যাকেট একশো টাকা, পাঁচ প্যাকেট একশো টাকা। বিস্কিট লন, চানাচুর লন, পাঁচ প্যাকেট একশো টাকা, পাঁচ প্যাকেট একশো টাকা। বিসমিল্লাহির রহমানির রহিম। বিস্কিট লন, চানাচুর লন, বিস্কিট লন, চানাচুর লন। দুই প্যাকেট পঞ্চাশ টাকা, পাঁচ প্যাকেট নিলে একশো টাকা, পাঁচ প্যাকেট একশো টাকা। বিস্কিট, চানাচুর, বুট ভাজা, ডাল ভাজা, মনেক্কা, পাস্তা, নুডলস, ধান সেমাই, কাঁচা পাপড়, কাঁচা ফুচকা, কাঁচা চিপস, মিষ্টি টোস্ট, ঝাল টোস্ট, সল্টেজ বিস্কিট, বিভিন্ন আইটেমের বিস্কিট, বিভিন্ন আইটেমের কাঁচা চিপস। পাঁচ প্যাকেট একশো টাকা, পাঁচ প্যাকেট একশো টাকা।
হ্যালো, কে আছো লাইনে? আসসালামু আলাইকুম। কি করো সবাই? ফাটাফাট একটু লাইক দিয়ে দাও তো। কই কলিজা বন্ধুরা, হ্যালো, হাই, আসসালামু আলাইকুম। রেখে দাও, এনে উপরে রাখো, এনে উপরে রাখো। ছাতা নাও, ছাতা, ছাতা।
আমার সাথে না, আমার সাথে আমার আমার সাথে নাও।
ওটাই হবে, ওইটাই। নো, জুতা নাও, জুতা বের করো, জুতা আর লাগবে না।
তিনজন একসাথে হবে না।
এতগুলো ছাতা নিলে কোথায় কি করবো? টাটা, তোমরা থাকো, আমরা যাই। হ্যাঁ, ও ষোলো জন আসছে, ষোলো জনের ষোলোটা লাইক করে দাও তো প্লিজ। ষোলো জন ছিল, কেউ লাইক করলো না, কেউ কমেন্টস করলো না। পাশে আসো, পাশে থাকো, ওরা ধরা লাইক করো, কমেন্টস করো।
আরে আমাকে দেখা।
হুম, পাশে আছো, পাশে থাকো, উড়া ধুরা লাইক করো।
কমেন্ট কর। এই বৃষ্টি হবে
বৃষ্টি হবে,
দেখো, আসতে তো তিন ঘন্টা হবে, দুই ঘন্টা হবে, দুই তিন ঘন্টা হতে পারে।
বৃষ্টি হইতে বৃষ্টি হইতে পারে তোমার মনে হচ্ছে?
মানে আমি বলতে যাচ্ছি তিন ঘন্টা হতে পারে।
যদি বৃষ্টি হয় তখন কি হইব?
বৃষ্টিতে দাঁড়ায় থাকতে হবে, আর হচ্ছে বৃষ্টি শেষ হবে অনেকক্ষণ পর। যে মেঘ আসছে দেখো,
ও কলিজার পাখি রে,
এই মেঘে এখনই বৃষ্টি হবে, কিন্তু হচ্ছে না, অনেকক্ষণ বৃষ্টি হবে, ওই জন্য তাড়াতাড়ি বৃষ্টি হয়, অনেকক্ষণ বৃষ্টি হয়।
চলো তাড়াতাড়ি বৃষ্টি হও, অনেকক্ষণ বৃষ্টি হও, আমরা তাই। হ্যাঁ, টাটা, বাই বাই। আমরা এখন বাইরে যাই।
এটা উল্টে দিয়ে ওখানে দেখো,
দেখাইছি তো ওখানে পিছনে দেখাচ্ছে, এই যে এই বাচ্চাগুলো খেলতেছে, এই যে দুটো বাচ্চা খেলতেছে।
দেখি দেখি সেম টু সেম না?
তাড়াতাড়ি একটু লাইক করো।
হ্যাঁ, ওখানে
যাও যাও যাও।
আর কে দুষ্টামি করবেন তাকে আমি দুইটা খুলে উপরে দিয়ে দেবো।
হুম। ও কলিজার পাখি রে, ও পরাণের পাখি রে, এমন করে ডাকিস না আর আমার নামটি ধরে।
তোমরা থাকো, আমি পালাই গেলাম।
তোমরা থাকো, আমরা যাই। Tata, bye bye. Like করো প্লিজ, লাইক করো, কমেন্টস করো।
তার আগে জুতা পরে যেতে হবে। শোনো, তার আগে জুতা পরে যেতে হবে। আমার জুতাটা তুমি বাবার জন্য এই জুতাটা
পানি খাই দাও তো সবাই,
পানির বোতল নিয়ে আসো।
পানি বোতল ছোট নাই, বড় বোতল, বড় বোতল নিতে পারবো না।
বোতল নাই কিছু, বোতল বোতল নাই, দেখো ভালো হ্যাঁ, বড় বোতল নিলেই হবে তো।
টাটা, বাই বাই। কেউ লাইক করে দিল না, ওটা লাইক করে দাও, আমি কেটে দেই, বাইরে যাবো, বৃষ্টি আসতে পারে।
আমার আমার বোতলটা দাও তো। আমার আমার বোতল দাও,
তোমার তোমার বোতল নিয়ে যাও, তুমি বোতল বোতল নিতে হবে না, আমি।
দাও। আমি খাবো, পানি খাবো, দাও না।
Tata, bye bye.